নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। এই ভিডিওতে আমি একদম ক্লাস 3 থেকে ক্লাস 12 পর্যন্ত বীরগাথা যে প্রজেক্ট, সেই বীরগাথার প্রজেক্টের ক্ষেত্রে সমস্ত স্কুলগুলো কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমরা একদম প্রথমে একটা ব্রাউজারে আমরা বীরগাথা 5.0 এটা সার্চ করব। এটা সার্চ করার পর যে লিঙ্কটা পাবো সেটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আমি সাবমিট your entry এই ডান দিকে নিচে একটি অপশন আছে, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস লগ ইন আকারে চলে আসবে। যদি লগ ইন আইডি অলরেডি তৈরি থাকে সেক্ষেত্রে আমরা লগ ইন করতে পারবো। আমরা যেটা রেজিস্ট্রেশন করবো একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখুন প্রথম রেজিস্টার নাওতে ক্লিক করবো। রেজিস্টার নাওতে ক্লিক করলে কিছু প্রয়োজনীয় তথ্য আমাদেরকে সাবমিট করতে হবে। প্রথমেই ফুল নেম, এখানে অবশ্যই টিআইসি বা হেড অফ ইনস্টিটিউট দেবেন। ইমেল আইডি স্কুলে যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা স্কুলের ইমেল আইডি ইউজ করবেন, না হলে এইচওয়াই বা এইচটি যাদের আছেন তাদের ক্ষেত্রে নিজের নিজের ইমেল আইডিটা ব্যবহার করতে পারেন। ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া তো অলরেডি সিলেক্ট হয়েই থাকবে। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে আমরা আপনাদের নিজস্ব যে মোবাইল নাম্বার অর্থাৎ এইচওয়াই বা টিআইসি বা হেড অফ ইনস্টিটিউট যিনি আছেন বা এইচএম বা এইচটি যারা যেরকম পদের অধিকারী তাদের ক্ষেত্রে তার নিজের মোবাইল নাম্বারটি আপনারা এখানে দেবেন। দেওয়ার পর আপনাদের ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা একদম জেন্ডারে চলে যাব। নিজের সঠিক জেন্ডারটা এখানে দেওয়ার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার ইমেল আইডি এবং ফোন নাম্বার যেটা আপনি দিলেন বা ব্যবহার করলেন সেক্ষেত্রে আপনার ইমেল আইডি বা জিমেলে আপনার ওটিপি চলে যাবে। এরকম একটা ওটিপির একটা ঘর আমরা পাবো। আপনারা ওটিপিটা নিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং একদম লগ ইন পেজে চলে আসবে। যাই হোক, এইভাবে আপনার রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আপনার ইমেল আইডি বা এসএমএসে আপনার ইন্টিমেশন পাবেন। ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।